আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। কোনো না কোনো অংশ আপনাদের একটু না একটু হলেও ভালো লাগতে পারে আশা রাখি। তো চলুন শুরু করা যাক। সকালে নাস্তা সেরেই চলে আসলাম আমের জুস করার জন্য। এর জন্য যা যা লাগবে, আম কিউব করে কেটে নিয়েছি, চিনি লাগবে, দুধ লাগবে, পানি লাগবে, আর তো ব্লেন্ডার মেশিনটা লাগবে। তো আমি ব্লেন্ডার মেশিনের মধ্যে পানি দিয়ে নিয়েছি, তারপরে জাল দেওয়া দুধ, এটা ঠান্ডা করা আছে। এরপরে আমি কিউব করা আমগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। আমটা একটু টক ছিল, মিষ্টিও ছিল, দুইটা মিক্সড, তার জন্য আমি একটু চিনি অ্যাড করে নিয়েছি। বেশি মিষ্টি আম হলে চিনি দেওয়ার প্রয়োজন নেই, আর বাচ্চারা খেলে অবশ্যই চিনি লাগবে। আমাদের মতো যাদের সুগার প্রবলেম আছে আপনারা চিনি দিবেন না। আর সকালবেলা যেহেতু, তাই আমি বরফ অ্যাড করিনি, আমি জাস্ট এমনিতেই নর্মাল শরবতটা মানে জুসটা তৈরি করেছি। এখন ব্লেন্ড হতে দিলাম, জুস রেডি, ওরা খেয়ে নিচ্ছে, সেটা স্কিপ হয়ে গিয়েছে। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর দিয়েই কিন্তু আজকে শুরুটা মিষ্টি মিষ্টি শরবত দিয়ে মিষ্টি মুখ করলাম। আর হচ্ছে এখন রান্না শুরু। এক চুলায় হচ্ছে মুরগি রান্না হচ্ছে, আর অপর চুলায় আমি হচ্ছে রিক্সা মাছ রান্না করব। আমার যেহেতু মাছ বেশি করে আনে না, দেখা গেছে যে প্রত্যেকটা মাছ আধা কেজি নয়তোবা হচ্ছে 1 কেজি কিংবা 250 গ্রাম এরকম আনে। তো রিক্সা মাছ আধা কেজি এনেছিলাম, তো সেটাকে আমি একদিন আগে রান্না করেছিলাম কিছু, আর আজকে বাকি অংশটুকু রান্না করছি যেটা আছে। তো এখানে টমেটো দিয়ে বেগুন দিয়ে আজকে রিক্সা মাছটা রান্না করব। বেগুনটাকে কেটে নিয়েছি। আমি বেগুনের খোসা রাখি না, কিন্তু দুর্ভাগ্যবশত আমার পিলারটা খুঁজে পাচ্ছি না। মজার কাহিনী হচ্ছে, আমি যখন বুয়াদের দুঃখ কষ্ট মানে দূর করার জন্য পিলার হাতে তুলে দিই যে খালা ধরেন, এটা দিয়ে সুন্দর করে ফিল করা যাবে, আপনারা কাজটা তাড়াতাড়ি করতে হলে এটা দিয়ে হেল্প নেবেন। যতবার আমি যত খালাকে আমি এটা দেখিয়ে দিয়েছি, শিখিয়ে দিয়েছি, এরপর থেকে গায়েব। আজকে কিছুতেই আমি খুঁজে পাচ্ছি না, কাটতেও পারছি না। হঠাৎ করে আমার মেজাজটা খুব খারাপ। সব আইটেমই করে দিয়েছে, জাস্ট আমি এটা করতে গিয়েছি বেগুনটা ছিলে দিব একটু এক্সট্রা মানে তরকারির জন্য, পারলাম না। এই পাশে চলে আসলাম কর্নারে, টপ কর্নারে। যেহেতু ঘরে একটা কাঁঠাল ছিল, আজকে প্রচুর মাছি চলে আসছে কাঁঠালের গন্ধে। আমি কাঁঠালের বিচি রেখেছি, কাঁঠাল ফেলে দিয়েছি, মাংস জাস্ট বিচি টুক দিয়ে আমি রান্না বান্না করব আর ভর্তা করব। কোরবানির ঈদ যেহেতু চলে এসেছে, এর জন্য আদা রসুন কাটিয়ে রাখতে হচ্ছে, কিংবা পেঁয়াজ খালাকে বেশি বেশি করে আমি পেঁয়াজ কাটাই, ওখান থেকে অর্ধেক পেঁয়াজ উঠিয়ে রাখি। কারণ হচ্ছে ঈদে অনেক সময় খালারা বাড়ি যায়, তখন হচ্ছে পেঁয়াজ কাটার একটা ভেজাল থাকে। আর আগ থেকে যদি পেঁয়াজ কেটে রাখেন তাহলে খালা না থাকলেও আপনি 5-6 দিন তো ব্যাকআপ দিতেই পারবেন।
তো আমি রসুন আর পেঁয়াজগুলোকে সুন্দর করে পলিথিনে নিয়ে নিচ্ছি, কারণ আমি এর আগে আদা রসুন পেস্ট করে রেখেছি কিছু, ওগুলো শেষ হলে আমি আবার এগুলো শুরু করব। কোরবানির ঈদের সময় অনেক মশলার দরকার হয়, সেই জন্য হচ্ছে আমি মশলাগুলো কাটিয়ে রাখছি, কারণ হচ্ছে খালা যদি বাড়ি চলে যায় ঈদের পরের দিন, তখন আবার আমার কি হবে, আমি আবার এত কুটাকাটা পারি না। তো কাঁচামরিচগুলো বক্সে না রেখে আমি পলিথিনে করে স্টোর করব। তার কারণ হচ্ছে কোরবানির জন্য যদি কিছু মাংস ফ্রিজে রাখতে হয়, তখন যদি জায়গা না থাকে এগুলো নিয়ে আবার হেলাফেলা হবে, তার জন্য আমি অ্যাট ফার্স্টেই পলিথিনে করে ফ্রিজে রেখে দিব। আর এই যে আমার রিক্সা মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। বেগুন একটু সেদ্ধ হয়ে এসেছিলো, এখন হচ্ছে চুলায় তরকারি থাকতে থাকতে আমি বাকি কাজগুলো করে নেব। সকালের নাস্তা খাওয়ার পরে যে প্লেটগুলো ছিল খালা সেগুলো ধুয়ে যায়নি, উনি চলে গিয়েছে। আমার দুটো খালাই আগে পরে আসে, তো লাস্টের জন্য যা ছিল করে দিয়ে চলে গিয়েছে। আর বাকিগুলো আমি এখন রান্নার পরে যেগুলো ছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। এই বক্সটা মানে ঝুড়িটার মধ্যে আমি আমার হলুদ মরিচের গুঁড়ার পটগুলো রাখি, আর এই প্লেটগুলোতে সকালে নাস্তা খাওয়া হয়েছিল তাই আমি একটু ধুয়ে নিচ্ছি। সিঙ্কের মধ্যে আমি বেগুন কেটে মাথাগুলো রেখেছিলাম, সেগুলো আর ক্লিন করা হয়নি, এখন ক্লিন করব। তো ভাবছি আগে যে প্লেটগুলোকে একটু সাবান মেখে তারপরে হচ্ছে আমি সিঙ্কটাকেও ক্লিন করে নিব। মাঝে মাঝে কাজ করতে মন চায় না, কিন্তু মন না চাইলেও করতে হয়, কিছুই করার নেই। কয়টা প্লেট জমিয়ে রাখা দরকার কি, তাই ভাবলাম একটু ধুয়েই নিই, তাই নিজে নিজে ধুয়ে নিচ্ছি। অনেকক্ষণ পরে মনে পড়ে গেল, আমি কিন্তু বলতে ভুলে যাই আপু ভাইয়াদের কাছে যে আমাকে একটা লাইক দিয়ে দিবেন এবং ফুল ওয়াচ করবেন, কমেন্টস করবেন। আমার কিন্তু ওয়াচ টাইমের খুবই দরকার। আমার আপু ভাইয়ারা অনেকেই জানেন যে আসলে ওয়াচ টাইম সবাইরে দরকার, সবাই সবাইকে হেল্প করব এবং হচ্ছে আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকব। আর ইদানিং একটা প্রবলেম, বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়। বড় ভিডিও দেখলে কেউ হচ্ছে মিউট করে রাখে, কেউ হচ্ছে কানে তুলো দিয়ে রাখে, কেউ হচ্ছে রেখে দিয়ে কাজ করে আসে, কিংবা হচ্ছে কথা শুনতেই চায় না। ঠিক আছে, ভালো কথা, শুনতে চাবেন না ঠিক আছে, কিন্তু জিনিসগুলো তো মানতে হবে। 10 নাম্বার লাইক, 4 নাম্বার লাইক, 5 number like এগুলো দিবেন না। এটা তো আর মিরপুর 10-এর মতো না, 1 2 3 4 5 10 এরকম করে, সেটাও কিন্তু না। আপনারা কত নাম্বার লাইক সেটা বলার দরকার নাই, জাস্ট লাইক দিয়েছেন সেটাও বলার দরকার নেই। আপনি লাইক দিয়েছেন সেটা ইউটিউব দেখবে আর আল্লাহ দেখবে, এত টেনশনের কি আছে? ওই আমার বাড়ি এসেছেন, আমার বাড়িতে এসো, আমন্ত্রণ নিমন্ত্রণ এগুলো থাক না বাবা।
আপনি যখন নতুন অতিথি আমার বাসায় এসেছেন, আমি তো বুঝেই গিয়েছি যে আমি ওনাকে কখনোই দেখিনি, তার মানে আমার নতুন ভিউয়ার্স, উনি আমার নতুন সাবস্ক্রাইবার। আর দয়া করে সাবস্ক্রাইব না করলে চলে যাবেন না, হয়তো ভুলে যেতেই পারি, বারবার নক দিবেন যে আপু আপনি তো আসেননি, কিংবা অন্য ভিডিওতে আরেকটা কমেন্টস করলেই তো বুঝবো যে আপনি আমার নতুন সাবস্ক্রাইবার। কথাগুলো বলতে বলতে একদম সুরার মতো মুখস্থ হয়ে গিয়েছে, কিন্তু আপনাদেরই হয়নি। এখন কেন জানি মনে হয় অনেকে ইচ্ছা করেই করে, জানে চ্যানেলের ক্ষতি, তারপরও ইচ্ছা করে এমনটাই করছে, এটা কেন জানি বোঝা যায়। যাক, কথা বলতে বলতে আমার কিন্তু থালা বাসন ধোয়া হয়ে যাচ্ছে, যতটুক ছিল বাটি পটঘট, কারণ হচ্ছে এগুলোতে মাছ ছিল, কয়েকটাতে তরু তরকারিতে মানে ভর্তি ছিল, কয়েকটা হচ্ছে আমি রান্না করেছি, চামচ এটা সেটা আমি ইউজ করেছি, তাই আর কি। আর সিঙ্কের ময়লাগুলো তুলে নিয়েছিলাম। পাশে একটা দুধের বোতল দেখছেন, এটা সকালে নামিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে একটা তো জাল দিয়ে নিয়েছিলাম, আর একটা হচ্ছে রাতের জন্য গলতে দিয়েছিলাম। আর এখানে একটু পাতলা ডাল রান্না করব, তার জন্য আগে থেকেই ধুয়ে তারপরে পাশে রেখে দিব। চুলায় একটার পর একটা আছে, টোটালটাই আমি রান্না করে একবারে বের হব। আজকে যেহেতু আমার এলবি আছে, যেদিন এলবি থাকে খুব তাড়াহুড়া তাড়াহুড়া করে আমাকে কাজ করতে হয়, কিংবা কোনো আপু ভাইয়াকে সময় দিলে তখনও আমার মাথায় টেনশন কাজ করে, আজকে আমি কাকে কাকে সময় দিতে হবে। নতুন আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফুল ওয়াচ করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। আমরা দেখলেই বুঝে যাব যে কে আমাদের নতুন ফ্রেন্ড আর কে আমাদের পুরাতন বন্ধু। তাই আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন, নিয়ম মানিয়ে আমরা সবাই নিয়মগুলো জেনে নিই। কাজ করতে করতে আমি কিন্তু একদিকে এখানে দৌড় দিচ্ছি, একদিকে ওখানে দৌড় দিচ্ছি কাজগুলো করার জন্য। আমি যে ঝিঙ্গাগুলোকে মানে কহি অনেকেই বলে, সেগুলোকে আমি সেদ্ধ করে পানিটা ফেলে দিই। তার একটা কারণ হচ্ছে একটু আমার কাছে গন্ধ লাগে, আর সেদ্ধ করে নিলে ফেলে দিলে গন্ধটা লাগে না। ওপাশে সেদ্ধ করে একটু পানি ঝরতে দিয়েছি, আর এটা যে ধুয়ে নিলাম, এখন হলুদের গুঁড়া মরিচের গুঁড়ার পটগুলো সুন্দর করে সেট করে নিব। আমি সহসা এই জিনিসটা চেঞ্জ করার আছে, আমি আসলে যেতে পারছি না, আবার একটু বাইরে যেতে হবে, আর এফেলে কিছু প্রোডাক্ট কিনতে হবে, তখন আবার এটা চেঞ্জ করে ফেলবো। যাদের হাতের নার্ভের সমস্যা থাকে তারা কিন্তু এরকম কৌটার মুখ ঘুরাতে নিষেধ, কল ঘুরানো নিষেধ, কাপড় মুট করে কাচা নিষেধ, তারপরে হচ্ছে আপনাকে হাত দিয়ে বেশি মুভমেন্ট করা যায় না, তারপরে হচ্ছে হাতের উপর বেশি প্রেশার দেওয়া যায় না, এক হাতে কাজ করা যায় না, অনেকগুলোই বাধা থাকে। তাই আমরা যদি এই বাধাগুলোকে অতিক্রম করতে পারি কিংবা একটু মেনে চলি, তাহলে কিন্তু আমাদের হাতের ব্যথাগুলো কম হয়। রুটি যে মতে, রুটি মতাটাও কিন্তু নিষেধ করে।
আমি সেজন্যই এখন রুটিটা কম বানাই, হেল্পিং হ্যান্ডকে দিয়ে করার চেষ্টা করি, আর নয়তো বাহির থেকে হোটেল থেকে কিনে আনি। তো ডাল ধুয়ে রেখেছিলাম, সেটা পাশেই ছিল, একটার পর একটা নিচ্ছি আর তুলতেছি, একটার পর একটা দিচ্ছি আর তুলছি। তো এভাবে ডালের মধ্যে এখন আমি একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, হলুদ আর হচ্ছে লবণ দিয়ে নিয়েছি। একবারেই আমি পানি দিই, বারবার পানি দিই না। ডাল একবার পানি দেওয়ার পরে যতটুকু শুকিয়ে গিয়ে থাকে তারপরে একদম ঘুটনি দিয়ে ঘুটে ব্যাস ডালটা তৈরি করে ফেলি, আমার আর সমস্যা হয় না। আর অপর চুলায় আমার হচ্ছে বাসা মাছটা হচ্ছে, তো আমি সেখানে এখন ধুন্দুলটা ভাজি করব, ওয়েট করছিলাম পানিটা কমানোর জন্য। আমার কথা যদি আপনাদের কাছে ভালো না লাগে, খারাপ লাগে, অবশ্যই স্কিপ করবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থেকে যেতে পারেন। কোনো নতুন আপু ভাইয়া যদি আমার কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থেকে যাবেন। আশা করি কোনো না কোনো ভিডিও ভালো লাগবে, ইন ফিউচারে হয়তো ভালো কিছু দিতে পারবো। আর আজ তো অনেক কথাই বলে ফেলেছি, কিছু অ্যাডভাইস দিয়ে ফেলেছি, যদি খারাপ লাগে কিংবা ভালো না লাগে তাহলে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, আমাকে কাজের উৎসাহ দিবেন। এখন আমি চিচিঙ্গা ভাজিটা করে নিব খুব তাড়াহুড়া ছটপট করে। এর মধ্যে একটু পেঁয়াজ আগে থেকে দিয়ে নিয়েছিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, অল্প একটু তেল, বাস ভালো মতো একটু নাড়াচাড়া করে আমার চিচিঙ্গাটা দিয়ে দিব। আমি কিন্তু এতে হলুদ ব্যবহার করি না, যেহেতু আমার আলসারের সমস্যা হয়েছে, তো আমি চেষ্টা করি হচ্ছে হলুদ ছাড়া কিংবা একটু কম তেলে ভাজি ভুজি খাওয়ার। আর যদি তেল বেশি পড়েও যায় আমি হচ্ছে তেলটা ছেঁকে ফেলে দিয়ে তারপরে হচ্ছে খাই। তো গতকাল চিচিঙ্গাতে আমি ডিম ইউজ করেছিলাম, আজকে জাস্ট সাদা মাটা করে ভেজে নিচ্ছি। যেহেতু মুরগির মাংস আছে একটু সুন্দর করে মাখিয়ে খেতে পারবো। আমার ভাজাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এর মধ্যে হচ্ছে গোসলে চলে গেলাম, একটু গোসল করে রেস্ট নিয়ে তারপরে হচ্ছে আমি এখন আসমা আপুর এলবিতে আছি, তো থাকাকালীনই আমি একটু ভাত খেয়ে নিচ্ছি। তো আপু আমাকে জিজ্ঞাসা করেছিল আজ কী দিয়ে খাচ্ছিলাম, তো হঠাৎ করেই মাথায় বুদ্ধি আসলো যে আমি তো ভাত অতটা খাই না, মনে হচ্ছে এক লোকমা ভাত নিয়েছিলাম আর তার সাথে এই সবজি, সালাদ আর মুরগি নিয়েছিলাম। তো ভিডিওটা তখনই মাথায় আসলো আর করে ফেললাম আপুর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।